আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো London থেকে Dhaka. তো আবার চলে যাচ্ছি ঢাকাতে। তো ঢাকায় যেয়ে ওখান থেকে ডিসিশন নিব কোন দেশে যাব। তো এখন পর্যন্ত জানি না কোথায় যাব, দেখি নতুন কোনো দেশ চয়েস করে বাংলাদেশ থেকে আবার সেখানে যাব। তো আমি যাচ্ছি সৌদি এয়ারলাইন্সে। তো পুরো ভিডিও জুড়েই থাকবেন আমার সাথে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমার বোর্ডিং কার্ড কমপ্লিট, চলে আসলাম একবারে, মানে সব কিছু কমপ্লিট করে ভিতরে চলে আসলাম ডিউটি ফ্রিতে। এখন দেখি আমার গেটটা কত নম্বর ইসে। তো আমি যাচ্ছি সৌদি এয়ারলাইন্সে। আর এই এয়ারপোর্টটা এতবার করেছি, আর মানে আমি মানে তেমন ইন্টারেস্ট নেই এখানে বেশি কিছু দেখানোর জন্য। তো যেহেতু ট্রাভেল করতেছি, ছোট্টখাট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো, বেশি লম্বা করবো না। তো দেখি আমার ফ্লাইটটা কত নম্বরের গেটে আছে। তো আমাদের গেট দেওয়া হয়নি এখন পর্যন্ত, তার মানে হলো আমরা অনেক আগে চলে আসছি। তো দেখি আমরা কিছু ওয়েট করি তারপরে। আর আজকে আমার সাথে আছে হলো আরেকজন লেডি, লেডি আছে, এই যে লেডি মিম, মিম হাই বলো। তো আজকে আমার সাথে যাচ্ছে, ট্রাভেল করতেছে এই London To Dhaka. তো দেখি আমরা কিছু কফি খাই, তারপরে আস্তে ধীরে বিমানের দিকে যাই। আজকে ওয়েদারটা একটু উইন্ডি না, মানে মেঘলা মেঘলা।
দেখি জায়গা পাই কিনা ওইদিকে বসার। কস্তা কফিতে চলে আসলাম, আমরা চলে আসলাম। এই যে একটা কফি খাবো। এটা ইতিহাদ এয়ারওয়েজ আবুধাবি, আর ওই এটা হলো Saudi airlines যেটাতে আমরা যাব। এই আমাদের ক্ষুধা লাগছে, তো আমি একটা নর্মাল ক্রোসন আর একটা কফি এক্সপ্রেসও নিব। যে আমাদের গেটে চলে আসছি, দশ নম্বর গেট দিয়ে দিচ্ছে। তার কিছুক্ষণের মধ্যে আমরা বিমানে উঠে যাবো ইনশাল্লাহ। তো বসে রইলাম, আর কিছুক্ষণের মধ্যে আমাদের গেট খুলবে, আর বেশি দেরি নেই। তো এখানে অনেক ওমরার প্যাসেঞ্জার আছে, অনেক ওমরা প্যাসেঞ্জার, মোটামুটি অনেক ওমরা প্যাসেঞ্জার আছে। তো আমরা চলে আসলাম ভিতরে, দেখি আর অনেক লোক, পুরা বিমান হাউসফুল।
ও তোমার নানা নানিকে হ্যাঁ বসছি।
তো বন্ধুরা আমরা ধরা আজকা, কারণ আমাদের ফ্লাইট এখন পর্যন্ত ছাড়ে নাই, দুই ঘন্টার উপরে ডিলে হয়ে গেছে গা। তো বিমানের কি নাকি ডোর বন্ধ হচ্ছে না, এই কারণে আমাদেরকে এখানে প্রায় দুই ঘন্টা ওয়েট করতেছি। নেক্সট ফ্লাইট পাবো কিনা আমরা জানি না, তো যাই, যাওয়ার পরে বোঝা যাবে Jeddah তে কি অবস্থা। তো আমাদেরকে সাময়িকভাবে একটু জুস দিল, জুস খাইলাম, মানে আমাদেরকে শান্ত করলো আর কি। এখন কিছুক্ষণের মধ্যে এখন অ্যালাউন্স করলো যে ডোর ঠিক হয়েছে, তো আর কিছুক্ষণের মধ্যেই আমাদের দুই ঘন্টা আমাদের মানে লস হলো আর কি। লস হলো বলতে ওখানে এখন আমার নেক্সট ফ্লাইট পাবো কিনা জানি না, তো কিছুক্ষণের মধ্যে বিমান ছেড়ে দিবে আর কি, হিথ্রো টু Jeddah.
মাথা ঠান্ডা করার জন্য দিছে।
এই যে মিম মিম পাগল হয়ে গেছে, ওই যে জামাইয়ের সাথে কথা বলতেছে, জামাই বকা দিবে।
আম্মু না, আম্মু।
ও আচ্ছা, আম্মুর সাথে কথা বলতেছে, আচ্ছা। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা রওনা দিলাম। এই যে মাত্র পনেরো বিশ মিনিট হইলো রওনা দিলাম। মোট কটা কয়টা কয় ঘন্টা ডিলে করছে আমাদের?
সরি, বাইশ।
প্রায় চার ঘন্টাই বলা যায়।
প্রায় চার ঘন্টা আমাদের ডিলের পরে আমরা রওনা দিচ্ছি। এখন আমরা আল্লাহ আল্লাহ করতেছি যে আমাদের ওই ফ্লাইটটা পাই কিনা। দেখি, সবাই আমাদের জন্য দোয়া করবেন নাকি।
আল্লাহ ভরসা। Disco light.
দীর্ঘ পাঁচ ঘন্টা পরে খাওয়া আসলো আমাদের। ক্ষুধায় পেট জ্বলতেছে, ও তো ক্ষুধায় পুরা মাথা ঘুরতেছে, আমার তো তাও পেট ব্যথা করতেছে। যাক, নিলাম হইলো রাইস, চিকেন দিয়ে রাইস, সালাদ এবং একটা ব্রেড, আর একটা হইলো ডেজার্ট, আর একটা জুস। আমাদের সাথে আছে আমাদের ভাই, কুমিল্লার এক ভাই। খুব ভালো লাগতেছে, আমার সময় ভালো কাটতেছে ওনার সাথে কথা বলতে বলতে। আলহামদুলিল্লাহ আমরা ঠিক মতো এসে পৌঁছলাম, বাট নেক্সট ফ্লাইট পাবো কিনা আল্লাহ ভালো জানে। তাড়াতাড়ি যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমরা ফ্লাইটটা পেলাম। আমাদের জন্য প্রায় Jeddah টু ঢাকার যে ফ্লাইটটা ছিল প্রায় দুই ঘন্টা এক ঘন্টার উপরে ডিলে করছে। তো আমাদেরকে তাড়াতাড়ি গেট দিয়ে দিয়েছে চলে যাওয়ার জন্য। তাহলে আমরা চলে আসছি Dhaka. তো ওরা আমাদেরকে স্পেশালিভাবে তাড়াতাড়ি নিয়ে যাচ্ছে গেটে, কারণ আমাদের জন্য আসলে পরবর্তী বিমানটা ওয়েট করতেছে। তো আমরা অলরেডি চলে আসছি গেটে। তো এখন পর্যন্ত তো মোটামুটি কেউই ঢুকে নেই দেখতেছি। তো আলহামদুলিল্লাহ আমরা নেক্সট ফ্লাইটটা পেয়ে গেলাম। চলে আসছি অলরেডি নেক্সট ফ্লাইটের কাছাকাছি। যাক, শকর আল্লাহর কাছে পাইলাম ফ্লাইটটা। যাক, আমার হলো ফর্টি এইট চার্লি, এই যে এটা ফর্টি এইট চার্লি, এটা যাক রাইট।
The straps around your waist and adjust it at the front.
তো আমাদের বিমান ছেড়ে দিল।
At the exit, inflate the life vest by pulling the tabs down or blowing into the tubes at the top.
মিম অনেক খুশি, সে মনে করছে বুঝি বিমান যাবে না, কিন্তু সে অনেক খুশি। বেড়া যাবে, সে খুব confuse ছিল যে মনে হয় আমাদের থাকতে হবে Jeddah তে, বাট আমাদের জন্য নেক্সট ফ্লাইটটা তিন ঘন্টা ওয়েট, দুই ঘন্টা ওয়েট করাইছে।
Then follow the flight attendant's instructions.
তো মোটামুটি আমাদের বিমান অলরেডি ছেড়ে দিছে।
For more information, please read the safety card in the seat pocket in front of you or near you.
এখান থেকে আমাদের সময় লাগবে প্রায় ছয় ঘন্টা Jeddah to Dhaka.
আলহামদুলিল্লাহ আমরা ল্যান্ড করলাম মাত্র ছয় ঘন্টা পর।
Alhamdulillah.
আলহামদুলিল্লাহ Finally
Finally. Back home.
welcome to Dhaka.
Dhaka.
এই যে আইসা ঢুকতেছি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমাদের ইমিগ্রেশন কমপ্লিট, সব কিছু কমপ্লিট। কি মিম কেমন লাগতেছে? চলে না? যাক আলহামদুলিল্লাহ সব সুন্দর মতো চলে আসলাম। এখন আমাদের লাগেজ দিছে আট নম্বর কাউন্টারে বেল্টে। দেখে ট্রলি নিয়ে নি, তুমি ট্রলি নিবা না? ট্রলি নিয়ে নি একটা। তা আলহামদুলিল্লাহ ঠিক মতো পৌঁছলাম আইসা। তো একবারে এয়ারপোর্ট থেকে বের হয়ে একবারে বাংলাদেশে যে হাইওয়ে এলিভেটেড লাইন না, এটা চলে এখন খুব যথেষ্ট প্রায় চব্বিশ প্রায় পঁচিশ ঘন্টার উপরে হয়েছে রওনা দিলাম। মানে বাসায় বাসায় এখন তো যাইনি, আর পনেরো বিশ মিনিট সময় লাগবে বাসা যেতে। তো বরাবরের মতোই যে কামরুল আছে, কামরুল চলে আসছে রিসিভ করার জন্য, হাসান সাহেব আছে পিছনে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই সমাপ্তি করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.